Hello everyone, welcome to today chemistry class. আমি মেহেদী হাসান, আর আজকে আমরা আলোচনা করব nucleophilic substitution at a saturated carbon atom নিয়ে। So first let's understand the definition. Nucleophile substitution is a chemical reaction যেখানে একটা নিউক্লিওফাইল রিপ্লেস করে another group, usually a leaving group, from a saturated carbon atom. Nucleophilic substitution যদি 2 থাকে তাহলে বায়োমলিকুলার, এবং যদি 1 থাকে তাহলে ইউনিমলিকুলার। হ্যাঁ, এর পূর্বে আমাদের কিছু কিওয়ার্ড সম্পর্কে জানতে হবে, যে কিওয়ার্ডের মাধ্যমে আমরা এই টপিকটি ক্লিয়ার করার সময় যেন কোনো হ্যাসেল না হয়। হ্যাঁ, তাহলে চলো শুরু করা যাক। Nucleophilic substitution at a saturated carbon atom. আচ্ছা, এখানে কি বলছে? A type of reaction that has probably received more detailed study than any other, largely due to, কিছু বলছে এখানে একজন বিজ্ঞানীর নাম বলা হয়েছে, সে কে? সে হচ্ছে বিজ্ঞানী ইনগোল্ড। এখানে দেখো, এখানে বলছে এক ধরনের বিক্রিয়া যা সম্ভবত যে কোনো বিক্রিয়ার চেয়ে একটু বেশি বা টাইপের এমনভাবে কাজ করা হয়েছে এটা নিয়ে। এবং কি বলা হয়েছে যে জলীয় ক্ষারের সাথে জলীয় ক্ষারের ক্রিয়া দ্বারা অ্যালকাইল হ্যালাইডকে অ্যালকোহলের রূপান্তর, এটাই তো বলছে এখানে। By the conversion of the alkyl halide into an alcohol by the action of aqueous base. এখান থেকে আমাদের শেখার পূর্বে কিছু জিনিস আমাদের শেখা লাগবে, কিওয়ার্ড, সেগুলো সম্পর্কে আমরা একটু বেসিক নিয়ে কথা বলবো, এরপরে আমরা মূল টপিকে ফোকাস করব। যেমন আমরা SN2 বিক্রিয়ার মাধ্যমে কি দেখতে পাই? যে প্রতিস্থাপন ঘটে। যদি সাপোজ কোনো একটি নিউক্লিওফাইল যেমন OH নেগেটিভ, এবং এর সাথে যদি আমরা একটা অ্যালকাইল গ্রুপ যুক্ত করি, অ্যালকাইল হ্যালাইড, এখানে কি দেখতে পাই আমরা যে নিউক্লিওফাইলটা অ্যালকাইল হ্যালাইড বা এখানে যে অ্যালকাইল গ্রুপটা থাকে সেখানে কি কার্বন এবং হাইড্রোজেন বন্ধন থাকে না, এবং কি থাকে, হ্যালাইড গ্রুপ যুক্ত থাকে, এটাই তো থাকে। এটা যদি থেকে থাকে তাহলে এইখানে আমাদের যে হ্যালোজেন গ্রুপটা থাকে সেটাকে কি করে, প্রতিস্থাপিত করে নিজে এখানে বসে যায়। এটাকে আমরা কিভাবে বুঝবো, তার আগে আমাদের যেটা জানতে হবে সেটা হচ্ছে প্রতিস্থাপনটা কি। প্রতিস্থাপন বিক্রিয়া একটা বেসিক ধর্ম, যেটা হচ্ছে কি যে নিউক্লিওফাইল কাকে সরাবে, আর একটা নিউক্লিওফাইল মানে কি নেগেটিভ চার্জ যুক্ত যারা, সে আর একটা নেগেটিভ চার্জ যুক্ত একজনকেই সরাবে। এটাই হচ্ছে কি, এটা একটা বেসিক, এটা কিন্তু আমাদের সামনে কাজে লাগবে, এই কিওয়ার্ডটা জানা লাগবে। তার মানে কি বললাম আমরা এখানে, যে নিউক্লিওফাইল কাকে রিপ্লেস করতে পারবে, যে নেগেটিভ চার্জ। এটা হচ্ছে প্রতিস্থাপন বিক্রিয়া ধর্ম। আর সংযোজন বিক্রিয়া ধর্ম হচ্ছে বিপরীত ধর্মী, সর্বদা বিপরীত ধর্মী। যেমন প্লাস কাকে রিপ্লেস করবে, প্লাস কার সাথে করবে, মাইনাসের সাথে, এরকম। আর প্রতিস্থাপন বিক্রিয়া প্রতিস্থাপিত হয় কিভাবে, আর এখানে সংযোজন বিক্রিয়া আমরা দেখি যে প্লাস আছে তার সাথে এসে যুক্ত হচ্ছে কে, যে একজন নেগেটিভ চার্জ যুক্ত যায়। আর প্রতিস্থাপনে দেখতে পাই কি যে প্লাস প্লাসের সাথে যুক্ত হবে, বা একজন আর একটা প্লাসকে রিপ্লেস করবে বা পজিটিভকে রিপ্লেস করবে, এবং নিউক্লিওফাইল যেটা নেগেটিভ সেটা কাকে রিপ্লেস করবে, সেটা রিপ্লেস করবে হচ্ছে আমাদের নেগেটিভ চার্জকে। এটা যদি আমরা জানি, আচ্ছা এখানে আমরা একটা জিনিস যদি খেয়াল করি সেটা দেখতে পাই এখানে এক ধরনের বন্ধন দেখা যাচ্ছে। এটাকে কি বন্ধন বলা যায়, পোলার নাকি নন পোলার? যদি এটা একটু আইডেন্টিফাই করতে যাই তাহলে আমরা দেখতে পাই এখানে বেসিক্যালি এখানে কি আর বলতে কি মিথাইল গ্রুপকে বোঝানো হয়েছে বা অ্যালকাইল গ্রুপকে বোঝানো হয়েছে, যেটা হচ্ছে কি CH3 না, এই যে এখানে আমরা লিখে রাখছি। এই বন্ধনটা কার ভিতরে, কার্বন এবং হ্যালোজেন গ্রুপের ভিতরে। যদি এটাই হয়ে থাকে তাহলে এই বন্ধনটা পোলার নাকি নন পোলার, এটা কিভাবে বলবো? যদি প্রশ্ন করা হয় বন্ধনটা কি পোলার নাকি নন পোলার, এটা বুঝতে হলে একবার সহজ মাধ্যম যেটা, সেটা হচ্ছে আমরা একটা 8, 9 বা ইন্টারে পড়ে আসছে যে ইলেকট্রোনেগেটিভিটির পার্থক্য, যদি দুইটা যে মৌল আছে আমাদের, এদের ইলেকট্রোনেগেটিভ পার্থক্য যদি 0.5 এর থেকে বেশি হয় তাহলে সেটা পোলার যৌগ। এটা কিন্তু অবভিয়াসলি অবশ্যই এখানে 0.5 এর থেকে বেশি আছে। হ্যাঁ, এই জন্য এটা কি কোন ধরনের বন্ধন কাজ করবে? এখানে পোলার বন্ধন কাজ করবে। আচ্ছা, এখানে আর যেটা মনে রাখতে হবে, এই অবস্থাতে সর্বদা এদেরকে আমরা কি বলি? এটা কি প্লাস এবং এটা কি, সরি, আমাদের কি এটা কি মাইনাস এবং এটা কি প্লাস, এটাই তো, এটা কি মাইনাস এটা প্লাস। যখন বন্ধনটা ভেঙে যাবে তখন এদের সরাসরি চার্জটা আমরা যুক্ত করতে পারি যে এটা প্লাস এটা মাইনাস এরকম। এবং এটার ইলেকট্রোনেগেটিভিটির পরিমাণ এতই বেশি যে হে কি চাবে, যে এই বন্ধনটা ভেঙে আলাদা হইতে চাবে। হ্যাঁ, এটা হচ্ছে বেসিক্যালি এখানে ঘটে থাকবে। নিউক্লিওফাইল কি নেগেটিভ না? এখানে দেখো তো ওই যে নিউক্লিওফাইল গ্রুপটা এ কি করবে, এর নেগেটিভ একটা কি রিপ্লেস করতেছে, রিপ্লেস করে নিজে বসতেছে, পরিবর্তিত হইতেছে এমন। আচ্ছা, এটা যদি বুঝতে পারি আমরা, এখানে দেখো কি বলছে, এখানে একটা রেড লর কথা বলা হয়েছে, সেটা কি যে বিক্রিয়ার হার তার কি বিক্রিয়ক মোলার ঘনমাত্রার সমানুপাতিক। এখানে এটাই তো বোঝানো হয়েছে। এখানে আমাদের একটা মেকানিজম দেওয়া আছে, সেটা কি, সেটি হচ্ছে একটা নিউক্লিওফাইল, তার সাথে দেওয়া আছে একটা অ্যালকাইল হ্যালাইড, এই যে HAL, এটা বোঝা হচ্ছে আমাদের হ্যালোজেন গ্রুপ। এটা বলতে কি বোঝায় আমাদের HAL বলতে হ্যালোজেন, আমরা কি বলবো আমরা HAL, যেটা দেখতে পেলাম আমরা এখানে, এটাকে বলবো হচ্ছে হ্যালোজেন গ্রুপ, এটা হ্যালোজেন, ঠিক আছে। এটা যদি হ্যালোজেন হয়ে থাকে তাহলে এখানে কি হচ্ছে, নিউক্লিওফাইল আমাদের এইখানে যে অ্যালকাইল গ্রুপের ভিতরে কার্বন এবং হ্যালোজেনের যে বন্ধনটা আছে সেই বন্ধনটা কি হচ্ছে, ভেঙে যাচ্ছে। এটা ভাঙার কারণে সে হ্যালোজেনটা আলাদা হয়ে যাচ্ছে এবং যে নিউক্লিওফাইলটা সে অ্যাটাক করতেছে, অ্যাটাক করার ফলে নতুন একটা কম্পাউন্ড তৈরি হচ্ছে। এখানে দেখো আমাদের রাসায়নিক গতিবিদ্যার যে একটা ল আছে, কি হচ্ছে kinetic measurement of the reaction with alkyl halide are attacked by a wide variety different nucleophile.
হ্যাঁ, এবং have revealed the two essentially extreme types, one in which, এটা কি বলছে, অ্যালকাইল হ্যালাইড বিভিন্ন ধরনের নিউক্লিওফাইল দ্বারা আক্রান্ত হয়, তাই তো, বা অ্যাটাক হয় এবং বিক্রিয়া গতিপথ পরিমাপ করে এবং নিউক্লিয়াল দুইটা প্রকার হয়ে থাকে, একটা SN1 আর একটা কি SN2। আচ্ছা, এইখান থেকে আমাদের যেটা বুঝতে হবে সেটা হচ্ছে কোনটা SN1 এবং কোনটা SN2। Basically SN1 এবং 2 এইটা নামকরণ করা হয় তাদের আণবিকত্বের উপর ডিপেন্ড করে। কি বললাম? আণবিকত্ব কি? মানে একটা বিক্রিয়ার হার নির্ধারণী যে ধাপগুলো থাকে এটা কয়টি ধাপে সম্পন্ন হয় সেটাই হচ্ছে ওই বিক্রিয়ার আণবিকত্ব। যদি বিক্রিয়াটি দুইটি ধাপে, যেমন বিক্রিয়ার যে নির্ধারণী ধাপ সেখানে কয়টা ই আছে, যদি আমরা দেখি কি যে দুইটা আছে বিক্রিয়ক, তাহলে কি তার আণবিকত্ব 2, যদি থেকে একটা বিক্রিয়ক তাহলে তার আণবিকত্ব কত? 1। যেমন আমাদের এখানে একটা এক্সাম্পল আমরা ফলো করি। আচ্ছা, এটা ফলো করি। এখানে কি বলতেছে? এখানে বলতেছে যে কি বলতেছে এখানে? এখানে কি শুধু একটা বিক্রিয়ক দেওয়া আছে না, অর্থাৎ এখানে কার্বন তার সাথে হ্যালাইড গ্রুপ এবং কি এর সাথে কোনো নিউক্লিওফাইল অ্যাটাচ নেই, এবং বিক্রিয়াটি এখানে কি একটা স্লো প্রসেসে যাচ্ছে এবং এখানে ফাস্ট প্রসেসে যাচ্ছে। এই দুইটা দেখো, এই দুইটা যদি হয়ে থাকে তাহলে এটা বিক্রিয়া নির্ধারণের যে ধাপটা, এখানে কয়টি বিক্রিয়ক? একটি বিক্রিয়ক, তাহলে এটাকে আমরা কি বলতে পারি? SN1, কারণ এর আণবিকত্ব 1, সুতরাং এটা SN1 একটা মেকানিজম। তার মানে এখানে আমরা দেখতে পারলাম কি যে SN1 এ কোনো নিউক্লিওফাইল নেই। কোনো নিউক্লিওফাইল আছে? যদি এখানে SN1 এ কোনো নিউক্লিওফাইল না থেকে থাকে তাহলে আমরা কি এইখান থেকে বলতে পারি যে SN1 বিক্রিয়া এইটা নিউক্লিওফাইলের উপরে নির্ভরশীল নয়, এবং SN2 এইটা দেখি, এটা হচ্ছে SN2, এটা কি নিউক্লিওফাইল কিন্তু আছে, এই জন্য কি এটাও তো বলা যায় এখান থেকে যে SN2 বিক্রিয়া কি নিউক্লিওফাইলের উপর নির্ভরশীল। SN2 বিক্রিয়া কি বললাম আমরা যে একেবারে এর উপরে কি নির্ভরশীল, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা এখান থেকে কি দেখলাম, SN2 বিক্রিয়া নিউক্লিওফাইলের উপরে নির্ভরশীল এবং SN1 বিক্রিয়া সেটা নিউক্লিওফাইলের উপর নির্ভরশীল নয়। আমরা যে নিউক্লিওফাইল নিয়ে কথা বলতেছি, নিউক্লিওফাইলকে আসলে আমরা জানি কি, নিউক্লিওফাইল হচ্ছে কি সেই সকল বিক্রিয়ারক যারা বিক্রিয়াকালে কি করে, ধনাত্মক কেন্দ্র বা নিউক্লিয়াসের প্রতি কি হয়, আকৃষ্ট হয় এবং ইলেকট্রন দান করতে পারে, তাদের কি বলা হয়, নিউক্লিওফাইল বলা হয়। অর্থাৎ বিক্রিয়াকালে যে সকল বিকারক অন্তত একজোড়া ইলেকট্রন কি প্রদান করতে সক্ষম, তাদেরকে কেন্দ্রাকর্ষী বিকারক বা নিউক্লিওফাইল বলা হয়। এটা দুই ধরনের হইতে পারে, একটা হচ্ছে আমাদের positive nucleophile, positive negative nucleophile. Suppose একটা আছে, সরি এটা হবে হচ্ছে একটা হচ্ছে পজিটিভ ঋণাত্মক নিউক্লিওফাইল কি হয়, সর্বদা ঋণাত্মক হয়, তাহলে কি হবে নিউক্লিওফাইল নেগেটিভ বা ঋণাত্মক নিউক্লিওফাইল। এই জাতীয় নিউক্লিওফাইলে কি হয়, কেন্দ্রীয় পরমাণুতে ঋণাত্মক চার্জ যুক্ত থাকে, ঠিক আছে। অন্তত একজোড়া অতিরিক্ত ইলেকট্রন বিশিষ্ট ঋণাত্মক আধানযুক্ত নিউক্লিওফাইলকে কি বলবো আমরা, ঋণাত্মক নিউক্লিওফাইল। আরেকটা হচ্ছে প্রশম নিউক্লিওফাইল। আর প্রশম নিউক্লিওফাইল হচ্ছে কি, একটা নিরপেক্ষ অণু, ইলেকট্রন সমৃদ্ধ একটা নিরপেক্ষ অণু থাকবে। প্রশম কি বললাম তাহলে, প্রশম যেটা হচ্ছে নিরপেক্ষ। কথাগুলো নোট করে রাখবে, আমি হয়তোবা এখানে সবকিছু দেখানো সম্ভব হচ্ছে না। প্রশম হচ্ছে কি নিরপেক্ষ অণু, বুঝতে পারছি? কারণ আমরা প্রশমটা কি বললাম, নিরপেক্ষ অণু। এদের পরমাণুতে কি থাকবে, নিঃসঙ্গ ইলেকট্রন যুগল থাকবে। আচ্ছা, এটা আর কি থাকবে, নিঃসঙ্গ ইলেকট্রন জোড় বিশিষ্ট হবে বা আধানবিহীন নিউক্লিওফাইলকে কি বলা হয়, প্রশম নিউক্লিওফাইল বলা হয়। যেমন যদি বলি পানি, এটা কি একটা প্রশম নিউক্লিওফাইল। পানি কি একটা প্রশম নিউক্লিওফাইল। এছাড়া আছে কি হ্যালোজেন অ্যাসিড আছে, ইথার আছে, এরকম আর কি। তারপরে কি আছে, গ্রিগনার্ড বিকারক, অ্যালকোহল, অ্যামোনিয়া, প্রাইমারি অ্যামিন, এগুলো বেসিক্যালি প্রশম নিউক্লিওফাইল।
এরপরে আমাদের যে টপিকটি জানতে হবে সেটা হচ্ছে আমরা এদের মেকানিজমটা দেখব, SN2 এবং এর স্টেরিও রসায়ন সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। SN2 বিক্রিয়া আমরা কি পড়ে আসছি যে কেন্দ্রাকর্ষী বা নিউক্লিওফাইল প্রতিস্থাপন বিক্রিয়া গতিবেগ কি করবে, এখান থেকে কি দেখলাম যে গতিবেগ বিকারক তথা নিউক্লিওফাইলের উভয়ের ঘনমাত্রার উপর নির্ভরশীল। এক হচ্ছে বিক্রিয়ক তথা সাবস্ট্রেট ও বিকারক, দুইটার উপরে কি করবে, ঘনমাত্রার উপরে নির্ভরশীল, তাদেরকে SN2 বিক্রিয়া বলা হয়। আচ্ছা, এবং এখানে কি দেখা যায়, SN2 বিক্রিয়া কখন বলতে পারবো, যখন তার আণবিকত্ব 2 হয়। আমরা কিন্তু তাহলে এখান থেকে এটা বলতেই পারি যে আমাদের SN2 যে বিক্রিয়ার হার নির্ধারণী ধাপ, সেখানে কি দুইটা রাসায়নিক প্রজাতি, এক হচ্ছে কি বিক্রিয়ক আর একটা হচ্ছে কি বিকারক, দুই এটা অণু অংশগ্রহণ করে বলে এর আণবিকত্ব কত হয় 2। এই কারণে একে দ্বিআণবিক বিক্রিয়াও বলা হয়ে থাকে, এটাও বলা যায়। এখানে আমরা যে রেট রিঅ্যাকশনটা দেখলাম সেটা কি দেখতে পেলাম যে বিক্রিয়ার গতিবেগ, আচ্ছা এইখানে এক লাইনে লিখে দিছে, এখানে কি বলা যায়, এখানে কেটা হচ্ছে কি আমাদের হার ধ্রুবক, তাই না? যদি রেট প্রপোর্শনাল টু, এখানে বিক্রিয়কে কি আছে, বিক্রিয়ক আছে কি halide, alkyl halide plus nucleophile, এটাকে নিউক্লিওফাইল, OH কি এক ধরনের নিউক্লিওফাইল না, এই জন্য কি নিউক্লিওফাইল দ্বারা এখানে বোঝানো হয়েছে। এবং এই ধ্রুবকটা আসছে কোথা থেকে, এটা হচ্ছে কি এই যে আমরা যে সমানুপাতিক চিহ্ন লিখি সেটাকে উঠাই দেওয়ার পরে যখন আমরা ইকুয়াল চিহ্ন দিছি তার পরিবর্তে একটা ধ্রুবক দেওয়া হয়েছে এখানে, বুঝতে পারলাম? তাহলে এটা হচ্ছে কি আমাদের সাবস্ট্রেট এবং এটা হচ্ছে কি আমাদের নিউক্লিওফাইল। তার মানে SN2 বিক্রিয়া কি বলবো, যেটা সাবস্ট্রেট এবং নিউক্লিওফাইল, তাই না, উভয়ের ঘনমাত্রার উপর নির্ভরশীল, তাদেরকে SN2 বিক্রিয়া বলবো বা দ্বিআণবিক বিক্রিয়াও বলতে পারি। আর এটা হচ্ছে কি নিউক্লিওফাইলের উপরে নির্ভরশীল নয়, যেটা হচ্ছে SN1 বিক্রিয়া, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমাদের কি বলছে, অ্যাবভ উপরে the has been interrupted in the involving the participation of both alkyl halide বা hydroxyl ion in the rate limiting, মানে এখানে প্রসেসটা বলছে কেমন আর কি, মানে বিক্রিয়ার হার যে সীমাবদ্ধতা সবচেয়ে ধীর ধাপে অ্যালকাইল এবং হাইড্রক্সিল আয়ন উভয়ের কি ঘটে, অংশগ্রহণের সাথে জড়িত বলে ব্যাখ্যা করা হয়েছে। এবং ইনগোল্ড কি বলছে আরো দেখো, এখানে বলছে কি, Ingold has suggested the transition state in which the attacking hydroxyl ion becomes partially bonded to be reacting carbon before the incipient bromide ion has become oriented from. আচ্ছা, এটা বলতে কি বোঝাইছে? এখানে যেটা বোঝাইছে, ইনগোল্ড কি বলছে, একটি রূপান্তর অবস্থার পরামর্শ দিয়েছেন যেখানে কি করছে, আক্রমণকারী হাইড্রক্সিল আয়ন আংশিকভাবে বিক্রিয়াকারী কার্বন পরমাণুর সাথে বন্ধনে আবদ্ধ হয়ে যায়। এটাই তো বলছে। কি বলছে তাহলে এখানে, যে ইনগোল্ড সাহেব বলতেছে যে এখানে যে হাইড্রক্সিল আয়ন সেটা কি করে, বিক্রিয়ার যে কার্বন পরমাণুর সাথে আবদ্ধ হয়, কিন্তু কিভাবে, আংশিকভাবে। কারণ কি, আমাদের এখানে একটা ট্রানজিশন স্টেট আমরা দেখতে পাই এইখানে। আচ্ছা, এইখানে আমরা কি পড়ে আসি, SN2 বিক্রিয়াটি কয় ধাপে ঘটে? এক ধাপে ঘটে, এটা কিন্তু পড়ে আসছি। কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি কি, এইটা কিন্তু ট্রানজিশন, এটা খুবই ক্ষণস্থায়ী, এটা কিন্তু কোনো ধাপ নয়, এটা কিন্তু সরাসরি এখান থেকে এখানে। হ্যাঁ, আচ্ছা, এইখানে কি ঘটে, এখানে আমরা দেখতে পাই প্রাথমিকভাবে কি করে ব্রোমাইড আয়ন সম্পূর্ণরূপে বিচ্ছিন্ন হয়ে যায় এবং এইভাবে কি কার্বন এবং ব্রোম বন্ধন ভাঙার জন্য প্রয়োজনীয় শক্তির একটি অংশ কি করে, এই যে এইখান থেকে আসে। এখানে যে বন্ধনটা গঠন হয় না, এই বন্ধন গঠন উৎপাদিত শক্তি দ্বারা কি করা, সরবরাহ করা হয়। আচ্ছা, আর এইখানে যে জিনিসটা প্রয়োজন খুবই ইম্পর্টেন্ট, সেটি হচ্ছে আমাদের এখানে সংকরণের একটা ইয়ে আসে, যে এখানে যে সংকরণটা থাকে sp2 থেকে, মানে sp3 থাকে, সেখান থেকে sp2 এরকম। ফলে কি হয়, একটা মানে পি থেকে তিনটা কি করে দুই সংকরণ অংশগ্রহণ করেছে এবং পি এর একটাতে পি অরবিটাল যে থাকে সেটাতে দুইটা লব থাকে এরকম। এটা আমরা পরে ক্লাসে ডিসকাশন করবো ডিটেলস নিয়ে। আচ্ছা, এখানে আমাদের কি জানতে হবে সেটা হচ্ছে কার্বন এবং যে ব্রোমিন বন্ধন ভাঙার জন্য এইখান থেকে কি করে শক্তি আমাদের সরবরাহ করবে। আচ্ছা, এবং এই বন্ধনটা আমাদের যে ভাঙতে সেটা খুবই কম শক্তি লাগবে। কেন কম শক্তি লাগবে? এখানে একটা দেখো কথা লেখা আছে যে এরা কিভাবে থাকে, এরা কিন্তু এই কিসে থাকে বলা যায়? কেন্দ্রীয় বরাবর, তাই না? কেন্দ্রীয় বরাবর অবস্থান করতেছে না, এখানে লেখা আছে। এই জন্য যে একবার খুবই কম শক্তি লাগে যায়। Approached by the hydroxyl along the line center of the carbon and bromide atom is that the lowest energy। এই যে দেখো লেখা আছে কি একটা রিকোয়ারমেন্ট দিয়েছে, খুবই কম শক্তি লাগে এবং এই শক্তি যোগান দেয় কি? যোগান দেয় হচ্ছে কার্বন এবং ওএইচ এর মধ্যে যে বন্ধনটা গঠন হবে বা গঠিত হবে, এটা থেকে কি করা যায়, শক্তিটা পাওয়া যায়। বুঝতে পারলাম আমরা? আচ্ছা, এবার যদি আমরা একটু ফলো করি এখানে যে প্রসেসটা কি ঘটে। এখানে যে প্রসেসটা ঘটে সেটি হচ্ছে প্রথমে কি হবে, SN2 বিক্রিয়া। আমরা দেখলাম কি একটা লিভিং গ্রুপ, যেটা হচ্ছে হ্যালোজেন গ্রুপ, এটাকে আমরা কি বলবো? Living group. কেন বলবো? কারণ এটা তো বিদায় নিচ্ছে, এজন্য কি বিদায় গ্রুপ বা লিভিং গ্রুপ বলবো। এর কি হবে, পরমাণুটি অধিক ইলেকট্রোনেগেটিভ হয়ে থাকে। এটা যখন অধিক ইলেকট্রোনেগেটিভ হয়ে থাকবে, ফলে কার্বন এবং যে লিভিং গ্রুপ থাকবে এটা কি হবে, আংশিক ধনাত্মক যুক্ত হবে। এ যখন ত্যাগ করে চলে যাবে তখন এখানে কি কার্বোক্যাটায়ন সৃষ্টি হবে এবং এর নিজে কি নেগেটিভ চার্জে চলে যাবে। নিউক্লিওফাইল বিদায় নেওয়ার পরে এখানে কি করবে, এ অ্যাটাক করবে 180 ডিগ্রি। কি দেখো তো বিপরীত দিক থেকে 100 ডিগ্রি থেকে কি করবে, যে ধনাত্মক কার্বন পরমাণুটা রয়েছে আমাদের সেখানে কি করবে, আক্রমণ করবে। এক পর্যায়ে একটা অবস্থা সৃষ্টি হবে যে কি এই কার্বন এবং যে লিভিং গ্রুপ ব্রোমিন, এদের বন্ধন কি সম্পূর্ণ ভেঙে যায়নি এমন একটা অবস্থা। আবার যে নিউক্লিওফাইলটা অ্যাটাক করছে এইটাও কি সম্পূর্ণ গঠন হয়নি, এরকম একটা অবস্থা আসবে। সেটাই হচ্ছে আমাদের ট্রানজিশন স্টেট। এই অবস্থায় কি দেখতে পাচ্ছি যে আমরা এটা পুরোপুরি ভেঙে যায়নি বা এটা পুরোপুরি গঠন হয়নি এমন একটা অবস্থা। এটাকে বলা হয় মধ্যবর্তী অবস্থা বা অন্তর্বর্তী অবস্থা বা ট্রানজিশন স্টেট, যেটাই বলি আমরা। সংক্ষেপে টিএস দ্বারা নামকরণ করা হয়। টিএস মানে কি ট্রানজিশন স্টেট। এটা 1, এটা 2 আছে, এখানে লিখে নেবো এটা 3। হ্যাঁ, তাহলে যে সাবস্ট্রেটটা আছে আমাদের, সাবস্ট্রেট আছে কি অ্যালকাইল হ্যালাইড, এখানে কি করতেছে, নিউক্লিওফাইল অ্যাটাক করতেছে। একটা অন্তর্বর্তী অবস্থা আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা, এখানে যে জিনিসটা দেখো, আমাদের যে বেসিকটা বলছিলাম যে এইখানে এটা কি নেগেটিভ এটাও কি নেগেটিভ না? প্রতিস্থাপিত হচ্ছে কি নেগেটিভ নেগেটিভ কেনা। আর কি বলছিলাম, যতক্ষণ না বন্ধনটি ভেঙে যাবে ততক্ষণ কি এইভাবে প্রকাশ করতে হবে আমাদের। দেখো এখানে প্রকাশ করছে, যখন বন্ধনটি ভেঙে গেছে তখন কিভাবে প্রকাশ করছে, শুধু মাইনাস দিয়ে। এটা কিন্তু বুঝতে হবে। ট্রানজিশন অবস্থা কি করে, নিউক্লিওফাইল আয়নের ঋণাত্মক চার্জ কি হয়, আংশিকভাবে হ্রাস পায় এবং বিদায়ী গ্রুপ বা যে লিভিং গ্রুপটা থাকে সেটা আংশিক ঋণাত্মক চার্জ যুক্ত হয়। এরপর নিউক্লিওফাইল কি করে, আরো এগিয়ে যায় কার দিকে, কার্বনের দিকে, এবং পূর্ণ সমযোজী বন্ধন গঠন করে। একই সঙ্গে কি করে, আমাদের যে এখানে কার্বন এবং অ্যালকাইল হ্যালাইড যে হ্যালোজেন গ্রুপটি রয়েছে সে কি করবে, জোড় সম্পূর্ণ গ্রহণ করে এবং এটা কি করবে, আয়ন রূপে কার্বন থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। এই যে আমরা কি দেখতে পেলাম, এখানে আয়ন রূপে সে কি হচ্ছে, আলাদা হয়ে যাচ্ছে বা বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। বুঝতে পারলাম? তার মানে কি বললাম যে নিউক্লিওফাইল চার্জটা আংশিকভাবে হ্রাস পাবে এবং আমাদের যে হ্যালোজেন গ্রুপ আছে সেটা কি করবে, আংশিক চার্জ যুক্ত হবে। এরপরে নিউক্লিওফাইলটা কার্বনের দিকে আরো এগিয়ে যাবে এবং পূর্ণ সমযোজী বন্ধন গঠন করবে এবং একই সঙ্গে হ্যালোজেন পরমাণুটা থাকবে সেটা কি করবে, ইলেকট্রন জোড় সম্পূর্ণ গ্রহণ করে আয়ন রূপে বিচ্ছিন্ন হবে। বুঝতে পারছি আমরা? আচ্ছা, SN2 এর যে স্টেরিও রসায়ন সেটার জন্য আমাদের ওয়ালডেন ইনভার্সন যেটা, এটা সম্পর্কে একটু ধারণা থাকা লাগবে, না হলে বুঝতে অসুবিধা হবে। হ্যাঁ, এটা আমরা নেক্সট ক্লাস আলোচনা করব। আজকে মোটামুটি এই পর্যন্তই আমরা।